আজকে তেরো নম্বরে যে গুনাহটা বলবো সেটা হচ্ছে আকলু মালিল ইয়তিমি জুলমান, অর্থাৎ অন্যায়ভাবে ইয়তিমের সম্পদকে, মালকে লুণ্ঠন করা, অন্যায়ভাবে ইয়তিমের সম্পদকে নষ্ট করা, অন্যায়ভাবে ইয়তিমের সম্পদকে ভক্ষণ করা, এইটা হচ্ছে তেরো নম্বরের কবিরা গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, একাধিক জায়গায় এতিম সম্পর্কে এবং এতিমের হক এবং অধিকার সম্পর্কে আলোচনা করে এসেছেন। সূরাতুন নিসা দুই নম্বর আয়াতের একটু অংশে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, যাদের দায়িত্বে এতিম সন্তান আছে, যাদের দায়িত্বে এতিম শিশু আছে, তারা যেন তাদের সম্পদের সাথে এতিম ছেলেটার যেই সম্পদ তার পিতা মাতার থেকে সে পেয়েছে সেই সম্পদকে একেবারে একসাথে করে না ফেলে। একসাথে করে ফেলে সে খায়া ফেলবে, নিজেরটাও খাবে, আবার সাথে সাথে কারটা খাবে, এতিমেরটা খাবে। এই জন্য এতিম যদি কারো দায়িত্বে থাকে, মনে করেন আপনার ভাতিজা, ভাতিজা মানে আপনার ভাই ভাবি মারা গেছে, তাহলে আপনার ভাতিজা কি এতিম? আপনার দায়িত্বে সেই এতিমের লালন পালনের দায়িত্বটা এসেছে আপনার হাতে। এখন আপনার সম্পদ আছে, আপনার ভাই যে সম্পদ রেখে গেছে তারও সম্পদ আছে, তার সম্পদের মালিক কে? ওই এতিম সন্তানটা। এখন আপনার সম্পদের সাথে ওই এতিম সন্তানের যে সম্পদ আছে, এইটা আপনি ইখতিলাত, খলত মলত করে ফেলেছেন, মিশায় ফেলেছেন, মিশায় ফেলে নিজেরটাও খান, আবার এতিমের যেটা অংশ ছিল সেটার থেকেও খান, এইটা নিষেধ করা হয়েছে। এতিম, এতিমের সম্পদকে সম্পূর্ণ সেপারেট, আলাদা করে রাখতে হবে। যদি একসাথে করেন, আল্লাহ সেটা নিষেধ করেছেন। সেটা কি হবে? আল্লাহ নিজেই বলছেন, ইন্নাহু কানা হুবান কাবীরা, নিশ্চয়ই এইটা মহা অপরাধ। হুবান কাবীরা আই ইসমান আজিমা, এটা মহা কবিরা গুনাহ। বুঝতে পারছেন? এটা থেকে বেঁচে থাকতে হবে। যদি আপনি আপনার সম্পদের সাথে আপনি ইয়েতিমের সম্পদকে ইখতিলাত করেন, মিশ্রণ করে খাওয়া শুরু করে দেন, তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসা চার নম্বর সূরা দশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, নিশ্চয়ই যারা ইয়েতিমের সম্পদকে ভক্ষণ করে, ইয়েতিমের সম্পদকে খায়, জুলমান, অন্যায়ভাবে যারা এতিমের সম্পদ খায়, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা তো এতিমের সম্পদ খায় না, বরং তারা তাদের পেটের ভিতরে আগুনকে ঢুকায়। হাসরের ময়দানে যখন এই মানুষেরা ছুটাছুটি করবে, তাদের নাক দিয়ে আগুন বের হবে, চোখ দিয়ে আগুন বের হবে, কান দিয়ে আগুন বের হবে, জবান দিয়ে মুখ দিয়ে আগুন বের হবে। ওয়ামিন আসফালিহিম, এবং তাদের নিচের যে রাস্তা আছে পেশাব পায়খানার রাস্তা, সেদিক দিয়েও আগুন বের হবে। আর মানুষেরা দেখবে কিরে, এই ইয়েতিমের সম্পদকে নষ্ট করেছে, ইয়েতিমের সম্পদকে জুলমান জুলুম করে অন্যায়ভাবে খেয়েছে, এই কারণে এর এই পরিণতি হয়েছে এই হাসরের ময়দানে। বুঝতে পারছেন? মানুষ বুঝবে এই শাস্তি কিসের, আল্লাহ বুঝাই দিবে যে এই শাস্তিটা এই জন্য। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, পেটে আগুন ঢুকায় এরা। ওয়া সায়াসলাউনা সাঈরা, হাসরের ময়দানে তো এমন হবে, এই হাসরের ময়দানে আগুন বের হবে, নাক দিয়া, কান দিয়া, মুখ দিয়া, পিছন দিয়া, সামন দিয়া আগুন বের হবে। আর বাকিগুলা বেঁচে যাবে মনে হয়, বাকি অঙ্গগুলা, অঙ্গের অবশিষ্ট অংশ বেঁচে যাবে না। ওয়াসায়াসলাউনা সাঈরা, হিসাব কার্য শেষ করেই আল্লাহ পাক তাদেরকে একেবারে তাড়াতাড়ি করে অতি সত্বর সত্তরতার সাথে আল্লাহ পাক জাহান্নাম সাঈরা, আগুন, আগুনের শাস্তি বিশিষ্ট বিশেষ জাহান্নামে, সাঈর জাহান্নামে আল্লাহ পাক নিক্ষেপ করে দেবেন, পৌঁছায় দেবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন। এখন ইয়েতিমের সম্পদ খাওয়া যাবে কি যাবে না, এটা আল্লাহ পাক কোরআনে বলেছেন। মনে করেন আপনি ইয়েতিমের কাজ করলেন, ইয়েতিমের মনে করেন ইয়েতিমের জমি জমা আছে, আপনি কি করেন সেখানে নিজেই যায় কি দেন, শ্রম দেন। আপনি গরিব মানুষ, আপনি গরিব মানুষ, ধনী হলে মাসালা ভিন্ন, গরিব হলে মাসালা ভিন্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসা ছয় নম্বর আয়াতে বলেছেন, ওয়ামান কানা গানিয়ান ফালিয়াস্তাফিফ, যে ব্যক্তি এতিমকে প্রতিপালন করে এবং এতিমের কিছু কাজ করে, উপকার করে, এতিমের সম্পদকে হেফাজত করে, এতিমের সম্পদের পরিচর্যা করে, গানিয়ান, সে যদি ধনী হয়, ফালিয়াস্তাফিফ, তাহলে তার জন্য সেই সম্পদ থেকে নিবৃত্ত থাকা এটাই উত্তম। সে সেই সম্পদকে কাজ করে দিলেও তার বিনিময় সে গ্রহণ করবে না। বুঝতে পারছেন? ওয়ামান কানা ফাকিরান, আর সেই এতিমের প্রতিপালনকারী যদি ফকির হয়, দরিদ্র ব্যক্তি হয়, ফালিয়াকুল বিল মারুফ, তাহলে সে ন্যায়সঙ্গতভাবে খেতে পারবে অতটুকু যতটুকু তার কর্মের মজুরি। এতিমের সম্পদ পরিচর্যা করতে, এতিমকে লালন পালন করতে যা কিছু দরকার সে এতিমের সম্পদ থেকে নিতে পারবে, এবং নিজে কাজ করলেও ওই কাজটার যে যতটুকু বিনিময় হবে বাজারে, অতটুকু মূল্য সে নিজের শ্রম হিসেবে, শ্রমের বিনিময়, শ্রম বিনিময় হিসেবে সে নিতে পারবে। বুঝতে পেরেছেন? ধনী হলে না নেওয়াই ভালো, আর গরিব হলে নিতে পারবে, কিন্তু নিতে হবে কিভাবে?